কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে প্রথম যখন ফার্স্ট ইয়ারে দশ সালে ভর্তি হওয়ার সময় কুষ্টিয়ার মডেল থানার ওসি আসাদুজ্জামান আমাকে বলেছিল হুজুর আমার পড়ান কে পড়ান তো আপনি পড়তে পারছেন না আমার প্রথম বললাম সুরা ফাতিহা পড়ে শোনান তো একেবারে গ্রামার যা আছে সব ওনার প্রায় আয়াত তো আছে সুন্দর করে তেলাওয়াত করে আমারে শুনিয়েছে বললাম আপনারে পড়াবো কি পড়াতে হচ্ছে উনি আমারে বলছে না আপনি যেভাবে আরবি পড়লেই অর্থ বসে আমারে ওই কায়দা করে দিন ওই কায়দা করতে কি দুই দিনে হবে যত দিন লাগে আমি ওইটা পড়তে চাই আমি যেমন ইংরেজি পড়লেই বুঝি যে কি বললাম আরবি পড়লেই যেন আমি বুঝতে পারি যে আমি কি বললাম ওটা যেন আর অর্থ করা না লাগে এক বছর উনি ওখানে ছিল পুরাটা বছর ওনার পেছনে শ্রম দিয়ে অন্তত কিছু না হলেও কিছু উপরে তুলেছিলাম একদিন এক লোক টাকা নিয়ে এসেছে ওনার কাছে ওই সময় পড়াচ্ছিলাম ওসা আর আমার একটা নেই না ওই মালটাlceil দেন আমারে বসো হুজুর কি করব কি কারণ মান আপনারা কোন আয়াত পড়া ওই দিন আবার ছিল কুশের আয়াত লাতা কুল্লু আম্মু আলাইকুম বাইনাকুম বিল বাতিল আয়াত পড়াচ্ছিলাম আপনারা কে বল পড়ালাম কি সে हां বুঝে ফেলেছি ওই সময় দেখলাম নিলেও না দোটা গরম দিলে হয় বেটা আমি কোরান পড়ে আর তুমি গরু দিচ্ছ তাড়িয়ে দিয়েছিল ওই সময় করে নিয়েছে কিনা আমি জানি না তো এরকম যদি হাদিয়া মাসে দশটা পায় বেতন নেওয়া লাগে এখন এটাই করেছে স্যার দোয়া করে স্যারের জন্যে স্যার যেন যেভাবে ছিল ওই সময় ওটা যেন মরণ পর্যন্ত ঠিক থাকতে পারে বলে না আমি আমার ভাইয়েরা আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম কারণে কারেম চারায় চারটা শর্ত মেনে পড়ে আর একে হার করার জন্য দুনিয়ায় চেষ্টা চালায় কায়েম করা প্রকাশ করা প্রতিষ্ঠিত করা স্পষ্ট করা দাড় করানো এটা যদি দাঁড় হয়ে যায় আপনি বাধ্য হবেন হালালকে হালাল জানার পরে মেনে নিতে আপনি পারবেন না হালালকে হালাল জানার পরে মেনে না নিতে পারবেন না এ পরিবেশ তৈরি হয়ে যাবে কারণ জনগণের ভেতরে যখন করানি কারিম প্রতিষ্ঠিত থাকবে আপনি বাদশাহ আপনি মন্ত্রী আপনি মেয়র যত বড় দায়িত্বে থাকেন না কেন যারা আপনার আন্ডারে থাকবে ওদের বুকে এমন সাহস তৈরি হবে সামনে থেকে প্রতিবাদ করবে আপনি দাঁড়ান হযরত ওমর এর জামানায় কোরআন ইশার ছিল ব্যক্তবध्द ছিলেন মসজিদে নববীতে

মেম্বার আসাম সাহেবটা ওর সামনেও যদি কি এরকম প্রতিবাদ করে যে কাশি খা ওইটা কই করে 10 বছর সেল লাগবে আর সারাশরী প্রেসিডেন্ট সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করছে সাধারণ একজন মানুষ হযরত ওই বায়ান বন্ধ করে দিয়েই বললেন আল্লাহর নবীর সাহাবীরা ঠিক আছে আমি ওর জবাবটা আগে দিয়ে নে আমি নিজে দেব নাকে আমার সামনের কাতারে আমার সৈয়দুল্লাহ সে ও দেবে হাজরতে আবদুল্লাহ বললেন বন্ধুরা প্রত্যেকে একটা একটা করে কাপড় পেয়েছে আমিও একটা পেয়েছিলাম আমার বাবাও একটা পেয়েছে যেহেতু বাবাকে মাঝে মাঝে বিদেশি প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎ করা লাগে জমার দিন নামাজ আদায় করানো লাগে কেন্দ্রীয় মসজিদে ঈদের সময় নামাজ পড়ানো লাগে বাবার এই রকম জামানে এজন্য আমার কাপড় বাবাকে দিয়েছি দুইটা কাপড় মিলি বাবা আমার কাপড় তৈরি করেছে কুরআন যদি ইহ থাকে قائم থাকে ও দেশে আপনি উল্টা পাল্টা করে নিজে মানতে পারবেন না আপনাকে বাধ্য করবে করান এই ফাস তাহারাহর ব্যাখ্যায় আমি টিকার ভিতরে বেঁচে খারেফাতুল মুসলিমিন হযরত আমর রাষ্ট্রের দায়িত্ব পালন করে পরে বাড়িতে আসলেন একটা লাশ বাচ্চা বারোটা টুকরা করে চিন্তায় পড়ে গেলেন ডাক বলে আমার দেশে করানের বিচার চলছে আর আমার ঘরের বারান্দা একটা মাসুম বাচ্চাকে বারো টুকরা করে কে রেখেছে এর বিচার না হওয়া পর্যন্ত আমার বিস্তার নেই তদন্ত কমিটি গঠন করলেন তিন দিনের ভেতরে রিপোর্ট দেবে মানুষ পায় না রিপোর্ট দেবে কি আদরতাবরে চিন্তায় খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে কি হয়ে গেল আমার দেশে একটা অবৈধভাবে মানুষ মারা গেল তাও একটা নিষ্পাপ মানুষ আমি কিছুই করতে পারলাম না এতক্ষণ পর্যন্ত পৃথিবীতে মুসলমান সাতান্নটা দেশ এখন প্রতিটি রাষ্ট্রের যারা দায়িত্বে আছে আমাদের দেশে যেমন ষোলোশো চৌত্রিশ জন মানুষ আছে এদের যদি অনুভূতি এদের যদি আকল হজরত অমরের মতো এভাবে কাজ করত যে আমার দেশে আমি আছি দায়িত্বে আর বিনা কারণে অবৈধভাবে একটা লাশ পড়ে গেল আমি কিছুই করতে পারলাম না কেমতের আগে এই দেশে অবৈধ কোন লাশ কোন জায়গায় পড়ে থাকত না মাথা নষ্ট হয়ে গেছে কি হয়ে গেল কিছু পর্যন্ত এখনো আমার কাছে রিপোর্টই আসে না

প্রতিভা মেলাই কমল পাতলা এত অনুযায়ী তিনি রায় দিলেন হঠাৎ করে তিনজন যুবক এসে বলে খলিফা বিচারের রায়টা একটু থামান মেয়েটার না অদোষ আমাদের বাবাকে নিয়ে জঙ্গলের পাশে বসবাস করতে মেয়েটা আমরা তিনজন শিকারে গিয়ে যৌবনের তাড়নায় পড়ে মেয়েটাকে দেখে বাবাকে বেঁধে রেখে ওর সাথে আমরা অন্যায় আচরণ করি শেষ পর্যন্ত আমাদের কারণে মেয়েটা গর্ভবতী হয়েছে যদি বিচার করা লাগে আমাদের করেন আদ্র তোমার চারজনকে সামনে নিয়ে ধমক দিলেন কি তিন দিন কোথায় ছিলে আমার এত বড় টেনশনের ভেতরে রাখলে কারো কি আমি চিন্তায় আমার খাওয়া দাওয়া ঘম বন্ধ হয়ে গেছে তিন দিন ভেতরে আসলে না এখন হঠাৎ করে সব একটা একটা করে বের হচ্ছে যুবকেরা বলছে খলিফাতুল মুসলিমিন আমরা যে সময় অন্যায় করেছিলাম ওই সময় আসতে চেয়েছিলাম মনে মনে ভাবছিলাম যদি ধরা না পড়ে তাহলে তার অসুবিধা নেই কিন্তু কোরআনে কারীম আমাদেরকে বাঁচতে দিল না যেখানে যায় আমাদের কোরআন শান্তিতে থাকতে দেয় না যেন তাড়া করে বেড়ায় আমাদের বিবেকের উপরে শরীয়তের যে বিধান আছে এটা যদি কারো দ্বারা লঙ্ঘন হয়ে যায় যদি ওই বিচার দুনিয়াতে অনুযায়ী আপনি না পান না করতে পারেন কেয়ামতের দিন কিন্তু ওই বিচার আল্লাহ ডবল করে করবে কথা বুঝতেছে আমরা আর পারলাম না করান আমাকে তাড়া দিয়ে এই জায়গায় এনেছে আপনি বিচার আমাদের করেন মেয়েটাকে ছেড়ে দেন তোমার বললেন না মেয়েটাকে আমি ছেড়ে দিতে পারতাম কিন্তু যা বলেছে শেষে এসে সব জ্ঞানে সয় চাই নিজের বাচ্চাকে নিজে টুকরা টুকরা করিস এই কারণে মেয়েটা এবার বলে খলিফা আপনি তো এতক্ষণ শুনেছেন আমাদের দোষ না আমার কোনো দোষ আসলে ছিল না আমি তো নিরীহ ভাবে বসবাস করছিলাম যুবকরা যৌবনের তাড়নায় শয়তানের ধোকায় পড়ে আমার ইজ্জত সম্ভ্রম নষ্ট করেছে গর্ভবতী হওয়ার পরে বাচ্চাটা দুনিয়ায় এসেছে মনে করলাম মাসুম বাচ্চা এর তো দোষ নেই কিন্তু জন্ম তো ঠিক নেই আমি কারিমের হাফেসা আমার পড়া আয়াত তো আছে কুরআন আমাকে বারবার ডাক দিয়ে বলে ওতুল্লিম বাদা জালিকা জানি আল্লাহ পাক জানেন এই পৃথিবীতে কুরআনের ডাইরেক্ট ইনডাইরেক্ট যারা বিরুদ্ধে আছে তাদের নয়টা গুণই আয়দের পরিবর্তিতে আছে তাদের চরিত্রের ভেতরে নয়টা গুণ পাওয়া যায় এক নাম্বারে আপনি যখন দেখবেন কোরআনের বিরুদ্ধে ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক কেউ যদি অবস্থান নেয় ওটা সানিম বদ মেজাজি ওটা যার সন্তান আমি তো দেখতে পেলাম এর বাবা ঠিক নেই এর বাবা তো একজন না কয়জন তিনজন বাবা মিলে ওরে জন্ম দিয়েছে ওটা যারো সন্তান ও আমার পেটে এসেছে তাতে কি

করান যদি এসার থাকে করান যদি কায়েম থাকে আমরা গনাকার গণ আমরা করবই কারণ এটা আমাদের অভ্যাস আমাদের স্বভাব কিন্তু করান আপনাকে বেইমান হয়ে মরতে দেবে না গনা করলেও দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে এমন কায়দায় এমন কৌশলে এমন জায়গায় ফেলবে আপনি যেন নিষ্পাপ হয়ে মারা যেতে পারেন মরণের পরে পাপের শাস্তি যেন পাওয়া না লাগে কিন্তু কোরআন এর আমরা এসার করার চেষ্টা করি হালাল কে হালাল আমরা মানতে পারবো হারাম হারাম জানার পরে আমরা মানতে পারবো আর যদি এসার না থাকে আপনি যত সফীকির করে এটা টুপিটা মাথায় দিয়েছি মনে করছেন অনেক সুন্দর লাগছে দেখতে এর ভেতরে সুবদ আছে প্রশ্ন আসতে পারে আপনি 200 টাকা দিয়ে টুপিটা কিনে এনেছেন আপনার তো সুন্দর টাকা না ঠিক আছে কিন্তু এই টপিটা যে ফ্যাক্টরিতে তৈরি হয়েছে ফ্যাক্টরের মালিক লোন নিয়েছে এক কথা বলছেন কেন যতদিন পর্যন্ত দেশের জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হবে তার মানে কোরআন কায়েম না হবে ততদিন আপনি ফেরেশতা জিবরাইল যদি দিনাজপুরে ডাইরেক্ট ইনডাইরেক্ট সুদ খোর করান যে পরে করানকে দাঁড় করানোর জন্য চেষ্টা চালাবে আর হালালকে হালাল জানার পরে মেনে নেবে হারাম কে হারাম জানার পরে মেনে নেবে আল্লাহ নবী বলেন না দোখা না না আল্লাহ তাকে জাননাতে দিয়ে দিয়েছে না দেবে না না আপনি আলেম এখানে বসে আছে না আলেমেরা আদ খলা হুল্লাহুল জান্না আল্লাহ তাকে জান্নাতে দিয়েছে না দেবে আদ খলা ইউদুফিলে মাসির শিকার অতীতের সপ্তম অভিসি কেন দিয়েছেন তার মানে সত্যি যদি কেউ করানো ওই চারটা শর্ত মেনে পড়তে পারে আর করানকে ঝার করার জন্যে দাঁড় করানো প্রতিষ্ঠা করার জন্য সারা জীবন চেষ্টা চালায় হালালকে হালাল জেনে হারাম হারাম মনে করে যদি ছেড়ে দিতে পারে ও যেন বিশ্বাস করে নেয় আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে বাড়ি যাওয়ার পরে খেয়ে দিয়ে সুবহান বলবেন কি বললাম আপনি টের পাচ্ছেন শুধু এতটুকু নবীজি শেষ করেননি আশাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার তার ব্যাপারে এমন জনের পক্ষে এসব গ্রহণ করার ক্ষমতা আল্লাহ তাকে দেবেন তার পরিবারস্থ লোকদের ভেতর থেকে যাদের ওপরে ওয়াজিব হয়ে গিয়েছিল